স্টান্ট দেখাতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল এক যুবক। ঘটনাটি ঘটেছে মুকুটমণিপুর এলাকায়। মৃত সেই যুবক রায়পুরের বাসিন্দা, নাম মনোজিৎ মাহাতো, বয়স একুশ বছর। রবিবার সন্ধ্যায় কংসাবতী জলাধারের পাড়ের রাস্তার সাতাত্তর নম্বর লাইট পোস্টের সামনে ঘটে এই মর্মান্তিক ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, মনোজিৎ রায়পুর ব্লকের শ্যামসুন্দরপুর এলাকার বাসিন্দা এবং রায়পুর পলিটেকনিক কলেজের ছাত্র। কয়েকদিন আগেই মামাবাড়ি হলুদ কানালিতে এসেছিলেন তিনি। সেখানকার কয়েকজন বন্ধুকে নিয়ে বেড়াতে যান মুকুটমণিপুর। অভিযোগ, জলধারের পাড় ধরে বাইক নিয়ে দ্রুত গতিতে স্টান্ট করছিলেন মনোজিৎ। হঠাৎই বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারেন রাস্তার ধারের গার্ডওয়ালে। ধাক্কার জেরে ছিটকে পড়েন রাস্তায়। মাথা ও মুখে গুরুতর আঘাত লাগে। স্থানীয় বাসিন্দারা জানান, ধাক্কা এতটাই তীব্র ছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। খবর পেয়ে গোড়াবাড়ি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। চিকিৎসক পরীক্ষা করে মনোজিৎকে মৃত ঘোষণা করেন।
ঘটনা বলতে এই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছিলাম, তারপর মানে নিয়ে গেলাম লোকটাকে, যা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখন লোক প্রচুর ভিড় জমা হয়েছিল, তাই দেখতে এসেছিলাম আর কি।
মানে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাইকে বাইক যাচ্ছিলো, নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছে, মরে গেছে।
মানে বাইক যাচ্ছিল, দিয়ে নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছে ওই পাড়ের রাস্তায়।
হ্যাঁ,
ওই কোন কোন মানে অ্যাক্সিডেন্ট ঠিক কোন জায়গাতে?
মুকুটমণিপুর আটাত্তর নম্বর পিলারের সামনে,
ও, দিয়ে কেমন আছে দেখলেন পেশেন্ট?
পেশেন্ট ডেথ স্পটে,
মারা গেছে। দিয়ে পুলিশ এসে নিয়ে গেল।
পুলিশ এসে নিয়ে গেছে ভাই।
দিয়ে প্রচুর মানুষ জমা হয়ে গেছে।
প্রচুর ভিড় হয়েছিল,
মানে পর্যটকদের ভিড় না এমনি সব পর্যটকদের ভিড় হয়েছে?
পর্যটকদের ভিড় হয়েছে। হ্যাঁ।
এখানে ওই একটা বাইক ওভার স্পিডিংয়ে একটু শো অফ দেখাচ্ছিল, যে সেখানে টার্নিং ছিল সামনে, তো ওভার স্পিডিংটা কন্ট্রোল করতে পারেনি, তাই জন্য ও ওই সাইডে যে আমাদের দেখতে পাচ্ছেন রাস্তার সাইডটা, ওই সাইডে ধাক্কা লেগে একদম ওই লাইট পোস্টে ওর মাথাটা ধাক্কা খেয়ে গেছিলো। তারপর পুরো মানে অবস্থা ওর খারাপ হয়ে আর স্পট ডেড হয়ে গেছে একদম।
হুম, পুলিশ এসেছিল, নিয়ে গেল।
হ্যাঁ, পুলিশ এসেছিল। হ্যাঁ, নিয়ে গেছে।
আর কি বাইক ছিল?
কেটিএম ডিউক।
মানে দামি বাইক।
হ্যাঁ।
বললেন যে ওরা কি পর্যটক ছিল, বেড়াতে এসেছিল না এমনি
না, পর্যটক না, ওরা প্রায়ই এখানে আসে, ওই ফটো শ্যুট করতে আসে, ওই হলুদ কানালিতে বাড়ি ওদের। এই হ্যাঁ।
ফটোশুট করতে আসে? আগে দেখেছিলেন আপনারা ওকে?
হ্যাঁ, আগেও আসতো।
দেখেছেন আপনি?
আমি দেখি নাই, কিন্তু যা যেসব ছেলেরা এসছে তারা সবাই বলছে যে না, আগেও আসতো, অনেকবারই দেখেছে ওই ছেলেটাকে। তো কিছু ছেলে একটু বেশি শো অফ করতে চায়, সেই জন্য এরকম দুর্ঘটনার শিকার হয়।
হ্যাঁ,
শো অফ কিছু কিছু ছেলে আসে মানে।
মোটর সাইকেলে কায়দা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.